যে পা কোরআনের উপর চলে সে পা জমিনে চলার স্বাধীনতা হারিয়ে ফেলেছে, তাকে তার উত্তম পাওনা বুঝিয়ে দিতে হবে। আমরা কাউকে তার বিশ্বাসের জন্য আঘাত করি না, কারণ ইসলাম আমাদের শিখিয়েছে তোমার ধর্ম তোমার জন্য আর আমার ধর্ম আমার জন্য। কিন্তু এই কথা মনে রেখো, তুমি যদি নিজে নাস্তিক হতে চাও সেটা তোমার ব্যাপার, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু নাস্তিকতার নামে ইসলামকে কটূক্তি করা, এটা আমরা কখনোই মেনে নিব না। কারণ আমরা আঘাত নয়, শান্তি চাই। বিশ্বাসের স্বাধীনতা সবার আছে, কিন্তু অন্যের বিশ্বাসে আঘাত করার অধিকার কারো নেই। ইসলাম শান্তির ধর্ম, কিন্তু অপমানের জবাব নীরবে নয়, সত্যের ভাষায় দিবে। আমরা কখনো বিশ্বাস ভাঙিনি, কিন্তু যখন আমাদের ইসলামকে আঘাত করা হয় তখন আমরা নীরব থাকি না, আমরা সত্যের কণ্ঠে জবাব দেই। ইসলাম শান্তির বার্তা দিয়েছে, কিন্তু সেই শান্তি মানে নীরব থাকা নয়, এটা মানে সত্যের পথে দাঁড়ানো। ইসলাম ধর্মকে অপমাননা করা যদি হয় তোমার বাক স্বাধীনতা, তোমাকে হত্যা করাও আমাদের ধর্মের স্বাধীনতা।